অক্টোবরেই ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ শুরু হওয়ার একদিন পরই নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের লড়াইটি শুরু হবে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে। এর আগে বিশ্বকাপের দুটি ওয়ার্ম আপ ম্যাচ খেলবে বাংলাদেশ। বাংলাদেশের সেই দুই প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও ইংল্যান্ড। সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নের বিপক্ষে খেলে বিশ্বকাপে নিজেদের শেষ প্রস্তুতিটা সারবে বাংলাদেশ। এদিকে ঘরের মাঠে চলছে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। কিউইদের বিপক্ষে এই সিরিজ চলাকালীন সময়ে এবার বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে কবে টাইগারদের বিশ্বকাপের স্কোয়াড দেওয়া হবে, কবে বা বিশ্বকাপের জার্সি উন্মোচন করা হবে। এই সমস্ত বিষয় নিয়ে সম্ভাব্য একটা তারিখ জানিয়েছে Bangladesh cricket board. Bangladesh cricket বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে দু তিন দিনের মধ্যেই ঘোষণা করা হবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড।
ছে
এ সময় উন্মোচন করা হবে টাইগারদের বিশ্বকাপ জার্সি।
সি
বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ টেকনিক্যাল কনসালটেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে শ্রীধরন শ্রীরামকে, যে কিনা সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টাইগারদের দলের অংশ ছিলেন। সে সময় বাংলাদেশের টেকনিক্যাল কনসালটেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সাবেক কোহলিদের কোচকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে বিরাট কোহলিদের কোচিং করিয়েছেন শ্রীধরন।
শ্রীরাম।
শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে ওয়ার্ম আপ ম্যাচ শুরু করবে বাংলাদেশ। শ্রীলঙ্কা ও ইংল্যান্ডের বিপক্ষে যে দুই বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলবে সেই দুই ম্যাচে দলের সঙ্গে থাকবেন শ্রীধরন শ্রীরাম।